আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, একদম দেখতে শোরুম কন্ডিশনের মতোই। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা এই বাইকটি ভিজিট করতে পারেন। এবার এই বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে এই বাইকটির মডেল দুই হাজার তেইশ, তেইশে জানুয়ারি। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আর আপনারা যারা নেবেন নিজের নামে করে নিতে পারবেন। এবার আপনাদেরকে পুরো বাইকটি দেখাবো। দেখেন, বাইকটি একদম ফুল ফ্রেশ, বাইকটির গায়ে কোথাও কোনো স্পট নেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এ পাশেও দেখেন একদম ফ্রেশ, সামনেও দেখেন হেডলাইট। এবার আপনাদেরকে দেখাবো ইঞ্জিন। ইঞ্জিন একদম আনটাচ, হান্ড্রেড পারসেন্ট, ইঞ্জিনে কোনো হাত পড়ে নাই। এবার এপাশে ইঞ্জিন দেখেন একদম সেম। এবার দেখাবো বাইকটি চলেছে কত কিলোমিটার। বাইকটি চলেছে দুই হাজার পাঁচশো আটানব্বই কিলোমিটার, খুবই কম চলেছে। তারই প্রমাণ দেখেন টায়ার, টায়ার একদম নতুনের মতোই আছে, ফুরফুরি দেখেন আছে, বিট দেখেন। এবার দেখেন সামনের টায়ার, দেখেন টায়ার একদম নতুনের মতনই আছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই বাইকটির মূল্য রাখা হয়েছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, খুবই কম। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বরাবরের মতোই মূল্য ছাড় আছে। আর হ্যাঁ, আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টার। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।